হামদে সানা হো হো হামদে সানা, হামদে সানা সবই তোমার তরে। দরুদ করেছে গাইছে হৃদয় ভরে, নিজের উপর হাজার জুলুম করে, ছুটছি কেবল পাপের সড়ক ধরে। তুমি ছাড়ার ক্ষমা পাব কার, তুমি ছাড়ার ক্ষমা পাব কার, প্রিয় করে নাও ক্ষমা করে দাও এ মিনতি সমার তরে। আল্লাহ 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 আল্লাহ। হামদে সানা হো হো হামদে সানা সবই তোমার তরে। দরুদ করেছে গাইছে হৃদয় ভরে, নিজের উপর হাজার জুলুম করে, ছুটছি কেবল পাপের সড়ক ধরে। তুমি ছাড়ার ক্ষমা পাব কার, তুমি ছাড়ার ক্ষমা পাব কার, প্রিয় করে নাও ক্ষমা করে দাও এ মিনতি তোমার তরে। আল্লাহ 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 আল্লাহ। সব মুসিবত দূর করে দাও প্রভু, কঠিন সাজায় ধরো না কো কভু। কবুল করো আমার চাওয়া তুমি, মরলে দিও জান্নাতের ভূমি। সব মুসিবত দূর করে দাও প্রভু, কঠিন সাজায় ধরো না কো কভু। কবুল করো আমার চাওয়া তুমি, মরলে দিও জান্নাতের ভূমি। আমি অসহায় চাই যে তোমায়, আমি অসহায় চাই যে তোমায়, রহম দিয়ে যাও দুঃখ মুছে দাও, তোমার করুণ দাও না মোরে। আল্লাহ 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 আল্লাহ। মা বাবা যার নাই দুনিয়ায় বেঁচে, তোমায় ডেকে পরপারে গেছে, আর ছায়ায় তাদের তুমি রাখো সারা জীবন আমার আপন থাকো। মা বাবা যার নাই দুনিয়ায় বেঁচে, তোমায় ডাকে পরপারে গেছে, আর ছায়ায় তাদের তুমি রাখো সারা জীবন আমার আপন থাকো। নবীর দিদার দিও রওজা পাকে নিও, নবীর দিদার দিও রওজা পাকে নিও, এই মিনতি রেখে যাচ্ছি তোমায় ডেকে, তোমার করুণ দাও না মোরে। আল্লাহ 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 আল্লাহ। হামদে সানা হো হো হামদে সানা, হামদে সানা সবই তোমার তরে। দূরত গোরাছে গাইছে হৃদয় ভরে, নিজের উপর হাজার জুলুম করে, ছুটছি কেবল পাপের সড়ক ধরে। তুমি ছাড়ার ক্ষমা পাব কার, তুমি ছাড়ার ক্ষমা পাব কার। হামদে সানা হো হো হামদে সানা, হামদে সানা সবই তোমার তরে।
হামদে সানা হো হো হামদে সানা, হামদে সানা হো হো হামদে সানা।